গত 14ই সেপ্টেম্বর হিন্দি দিবস, সেই উপলক্ষে দেশজুড়ে 14 দিন ব্যাপী অনুষ্ঠান পালিত হয়। তারই অঙ্গ হিসেবে Coochbehar রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হল হিন্দি দিবস সমারোহ শীর্ষক অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ হিন্দি একাডেমি এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক অঙ্গিরা দত্ত, Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা। নাচ, গান, কবিতা আবৃত্তির মতো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এখানে। এদিন জেলার মোট 5টি হিন্দি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। এদিন জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক প্রদীপ কুমার চৌধুরী কি বলেছেন শুনুন।
তরফ থেকে একটু বলবেন।
আজকে হিন্দি দিবস সমারোহ এটা পালন করা হচ্ছে। অ্যাকচুয়ালি সারা দেশেই হিন্দি দিবস পালন করা হয় 14ই সেপ্টেম্বর। এই উপলক্ষে পুরো একটা পাখওয়ারা মেনটেন করা হয়। পাখওয়ারা বলতে 14 দিন বাবদ এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের হিন্দি একাডেমি আছে এবং কালচারাল যে ডিপার্টমেন্ট, কালচারাল অ্যান্ড ইনফরমেশন যে ডিপার্টমেন্ট আছে, এটা মিলে এনাদের একটা প্রোগ্রাম হচ্ছে হিন্দি দিবসে, বিভিন্ন জেলা জেলাতে হচ্ছে। আমাদের Coochbehar এ ওই হিন্দি দিবস এটা প্রতিযোগিতামূলক এটা কার্যক্রম হচ্ছে ওই হিন্দি একাডেমি এবং এখানে Coochbehar এর যে district information and culture department আছে, হ্যাঁ, ওনাদের উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে।
তাদের উদ্যোগ।
যত এখানকার যত হিন্দি স্কুল আছে, আমাদের স্কুল এখানে Coochbehar এ Coochbehar শ্রী হিন্দি বিদ্যালয় হায়ার সেকেন্ডারি স্কুল এবং 4টা হিন্দি প্রাথমিক বিদ্যালয় আছে, দিনহাটা, মাথাভাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে যে হিন্দি স্কুল আছে, সব হিন্দি স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে।
কি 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 প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমাদের এখানে প্রতিযোগিতা আছে, এসে কম্পিটিশন আছে, নিবন্ধ, তারপরে আছে কাব্য আবৃত্তি আছে, তারপরে আপনার আছে ওই স্পিচ আছে, এই ধরনেরই এই কম্পিটিশন আছে এখানে।
ঠিক আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল।
কদিন ব্যাপী অনুষ্ঠানটা হবে?
এই এখানে তো এটা তো সারা রাজ্যে চলছে, এটা তো মানে পুরা 14 দিনের অনুষ্ঠান, কিন্তু বিভিন্ন জেলা জেলাতে এক এক দিনের এটা অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেক বিদ্যালয়ে আমাদের স্কুল লেভেলে আমরা প্রোগ্রামটা করেছি, এটা আজকে আমাদের ফাইনাল প্রোগ্রামটা।
আপনার নাম কি, দায়িত্বে আছে?
আমার নাম প্রদীপ কুমার চৌধুরী, আমি টিআইসি Coochbehar শ্রী হিন্দি বিদ্যালয়।
ঠিক আছে।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে হিন্দি ভাষাকে আরও সমৃদ্ধ করতে সহায়তা করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।